গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পুর পিঠে বা ভাপা পিঠে। এখানে আমি তিন ধরনের পুর তৈরি করব। নারকেলের পুর, নারকেলের পুর কিন্তু আমি দেখাবো না এখানে, আমি আলু পুর ও ছোলার ডালের পুর। নারকেলের পুরের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে আলুর পুরের জন্য আমি সেদ্ধ করে রাখা আলু নিয়েছি। আমি আলু মেখে নেবো, ওর জন্য নিয়েছি লঙ্কা তেল ভেজে নিয়েছি, জিরে দিয়ে দিয়ে লবণ দিয়ে মেখে নিলাম। এপাশে আমি ছোলার ডালের পুর বানাবো, তার জন্য এখানে নিয়েছি ছোলার, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আদা, হিং, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো সামান্য দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা সেদ্ধ করে রাখা ছোলার ডাল। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি অল্প পরিমাণ দিলাম, দিয়ে একবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব। দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। আমার তিন রকমের পুর রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে এই বাটি চার বাটি জল দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, সাদা তেল এক চামচ। এবার আমি একটা বাটির মধ্যে নিয়েছি এক চামচ চালের গুঁড়ি, ঠান্ডা জলে গুলে নেব। এবার সে জল ফুটে এসছে, আমি গুলে রাখা চালের গুঁড়ি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব এই বাটির দু বাটি চালের গুঁড়ি, দিয়ে ভালোভাবে এইভাবে মেখে নেব। দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো। পাঁচ মিনিট পর নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে হাতে করে ভালোভাবে মেখে নেব। প্রায় পাঁচ সাত মিনিট ধরে হাতে অল্প অল্প জল নিয়ে মেখে নেব, যাতে গরম না লাগে। মাখানো আমার হয়ে গেছে। এবার সে একটা হাঁড়ির মধ্যে আমি জল ফুটতে দিয়ে দিলাম। এরপর আমি পুর ভরে নেব পিঠের মধ্যে। এইভাবে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। দিয়ে এইভাবে বাটির মতো তৈরি করে নিয়ে আমি ওর মধ্যে এক এক করে পুর ভরে নেব। প্রথমে আমি নারকেল পুর নিলাম, এইভাবে গড়ে নিলাম আমি।
मेकअप चलेगा।
এরপর আমি ডালের পুর নিয়ে তৈরি করে নেব একটা। এইভাবে আমি একটা শেপ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দের মতো দিতে পারেন। এরপর আমি আলুর পুর দিয়ে একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে বানিয়ে নিলাম আমি। একই রকমভাবে আমি সব কটা তৈরি করে নিলাম। এরপর আমি এগুলা একটা ঝুড়ির মধ্যে নিয়ে, আমি প্রথম আগের থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম ঝুড়িতে, ওর মধ্যে দিয়ে দিলাম।
चश्मा तो
এরপর আমি দিয়ে দেবো ভাপে। দশ মিনিট আমি এইভাবে স্টিম করে নেব। উপর একটা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। আমার পিঠে একদম খুব সুন্দর স্টিম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
थोड़ा सा लिप बाम।
এক এক করে আমি সব কটা পিঠে নামিয়ে নেব। এখানে আমি নামিয়ে নিয়েছি। এরপর বাকি যেগুলো ছিল আমি একই রকমভাবে আবারও দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার পুর পিঠের রেসিপি বা ভাপা পিঠের রেসিপি। আজকের মতো এই পর্যন্ত। কালকে আমি আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে।
টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।